সৈয়দ মুজতবা আলী রচিত ভ্রমণ কাহিনী দেশে বিদেশে, পর্ব 33। একদিন সকালবেলা ঘুম ভাঙতে দেখি চোখের সামনে দাঁড়িয়ে এক অপরূপ মূর্তি। চেনা চেনা মনে হলো, অথচ যেন অচেনা। তার হাতের ট্রের দিকে নজর যেতে দেখি সেটা সম্পূর্ণ চেনা। তার উপরকার রুটি, মাখন, মামলেট, বাসি কাবাবও মৃত্তিকার চেহারা নিয়ে উপস্থিত। ধুম দেখলে বহ্নির উপস্থিতি স্বীকার করতেই হয়। সকালবেলা আমার ঘরে এরকম ট্রে হাওয়ায় দুলতে পারে না, বাহক আব্দুর রহমানের উপস্থিতি স্বীকার করতে হয়। কিন্তু কি বেশভূষা! পাজামা পরেনি, পরেছে পাতলুন। কয়েদিদের পাতলুনের মতো সেটা নেমে এসেছে হাঁটুর ইঞ্চি তিনেক নিচে। উরুতে আবার সে পাতলুন এমন টাইট যে মনে হয় সপ্তদশ শতাব্দীর ফরাসি নাইট সাটিনের ব্রিচেস পরেছেন। শার্ট, কিন্তু কলার নেই। খোলা গলার উপর একটা টাই বাঁধা। গলাবন্ধ কোট, কিন্তু এত ছোট সাইজের যে বোতাম লাগানোর প্রশ্নই ওঠে না। তারই ফাঁক দিয়ে দেখা যাচ্ছে শার্ট আর টাই। দোকান ছোঁয়া হ্যাট ভুরু পর্যন্ত গিলে ফেলেছে। দোকানে যেরকম হ্যাট স্ট্যান্ডের উপর খাড়া করানো থাকে। পায়ে নাগরাই, চোখে হাসি, মুখে খুশি। আব্দুর রহমানের সঙ্গে এক বছর ঘর করেছি। চটে গিয়ে মাঝে মাঝে তাকে হস্তির সঙ্গে নানা দিক দিয়ে তুলনা করেছি, কিন্তু সে যে সম্পূর্ণ সুস্থ, তার মাথায় যে ছিট নেই, সে বিষয়ে আমার মনে দৃঢ় প্রত্যয় ছিল। তাই চোখ বন্ধ করে বললুম, বুঝিয়ে বলো। আমার যে খটকা লাগবে সে বিষয়ে সে সচেতন ছিল, তাই বলল, দেরেশি পুশিদম, অর্থাৎ স্যুট পরেছি। আমি শুধালুম, সরকারি চাকরি পেলে লোকে দেরেশি পরে, আমার চাকরি ছেড়ে দিচ্ছ নাকি? আব্দুর রহমান বলল, তবা তবা, আপনি সাহেব আমার সরকার, আমার রুটি দেনেওয়ালা। তবে সকালবেলা রুটি কিনতে গেলে পর পুলিশ ধরল, বলল, বাদশাহর হুকুম, আজ থেকে কাবুলের রাস্তায় পাজামা, কুর্তা, জোব্বা পরে বেরোনো বারণ, সবাইকে দেরেশি পড়তে হবে। আমার কাছ থেকে এক পাই জরিমানাও আদায় করল। রুটি কিনে ফেরবার পথে আর দু তিনটে পুলিশও ধরল। আপনার দোহাই পেরে কোনো গতিকে বাড়ি ফিরেছি। বাড়ির সামনে আমাদের পড়শি কর্নেল সাহেবের সঙ্গে দেখা। তিনি ডেকে নিয়ে এই দেরেশি দিলেন। আমাকে তিনি বড্ড স্নেহ করেন কিনা, আমিও তার ফাই ফরমাস করে দিই।
গুম হয়ে শুনলুম। শেষটায় বললুম, দর্জির দোকানে তো এখন ভিড় হওয়ার কথা, দুদিন বাদে গিয়ে তোমার পছন্দ মতো একটা দেরেশি করিয়ে নিও। আব্দুর রহমান হিসেবি লোক, বলল, এই তো বেশ। আমি বললুম, চুপ, আর দুপুরবেলা একজোড়া বুট কিনে নিও। আব্দুর রহমান কলরব করে বলল, না হুজুর, তার দরকার নেই, পুলিশের ফিরিস্তিতে বুটের নাম নেই। প্রথমটা অবাক হলুম, পরে বুঝলুম ঠিকই তো, লক্ষণ না হয় সীতা দেবীর পায়ের দিকে তাকাতে পারেন, রাজা প্রজায় তো সে সম্পর্ক নয়। বললুম, চুপ, দুপুরবেলা কিনবে, আর দেখো এবার হ্যাটটা খুলে ফেলো। আব্দুর রহমান চুপ। বললুম, খুলে ফেলো। আব্দুর রহমান আস্তে আস্তে ক্ষীণ কণ্ঠে বলল, হুজুরের সামনে? তার মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছে। হঠাৎ মনে পড়ল, উত্তর আফগানিস্তান তুর্কিস্তানে মানুষ শয়তানের ভয় পেলে পাগড়ি খুলে ফেলে, শুধু মাথা দেখলে নাকি শয়তান পালায়। তাই আব্দুর রহমান ফাঁপড়ে পড়েছে। তখন মনে পড়ল যে হাউস অফ কমন্সে হ্যাট না পরা থাকলে কথা কইতে দেয় না। বললুম, থাক তাহলে তোমার মাথার হ্যাট। রাস্তায় বেরিয়ে দেখি শহর অন্যদিনের তুলনায় ফাঁকা। দেরেশির অভাবে লোকজন বাড়ি থেকে বেরোতে পারেনি। পর্দা তুলে দেওয়াতে যেমন রাস্তাঘাটে মেয়েদের ভিড় বাড়ার কথা ছিল, তেমনি দেরেশির রেওয়াজ এক নতুন ধরনের পর্দা হয়ে পুরুষদের হারেম বন্ধ করল। যারা বেরিয়েছে তাদের দেরেশির বর্ণনা দেওয়া আমার সাধ্যের বাইরে। যত রকম ছেঁড়া নোংরা, শরীরের তুলনায় হয় ছোট নয় বড়, কোট পাতলুন, গ্লাস ফোর্স, ব্রিচেস দিয়ে যত রকমের সম্ভব অসম্ভব খিচুড়ি পাকানো যেতে পারে তাই পরে কাবুল শহর রাস্তায় বেরিয়েছে। গোটা দশেক পাগলা গারদকে হলিউডের গ্রিন রুমে ছেড়ে দিলেও এর চেয়ে বিপর্যয় কাণ্ড সম্ভবপর হতো না। ইউরোপীয়রা বেরিয়েছে তামাশা দেখতে। আমার লজ্জায় মাথা কাটা গেল। আফগানিস্তানকে আমি কখনো পর ভাবিনি। শহরতলি দিয়ে আমাকে কাজে যেতে হয়, সেখানে দেখি আরো কঠোর দৃশ্য। গ্রামের লাকড়িওয়ালা, সবজিওয়ালা, আন্ডাওয়ালা যেই শহরের চৌহদ্দির ভিতরে পা দেয়, অমনি পুলিশ তাদের ধরে ধরে এক এক পাই করে জরিমানা করে। বেচারিদের কোনো রসিদ দেওয়া হয় না, কাজেই 10 পা যেতে না যেতেই তাদের কাছ থেকে অন্য পুলিশ এসে আবার নতুন করে জরিমানা আদায় করে। দুনিয়ার যত পুলিশ সেদিন কাবুলের শহরতলিতে জড়ো হয়েছে। খবর নিয়ে শুনলুম, যারা এ সময় অফ ডিউটি তারাও উর্দি পরে পয়সা রোজগার করতে লেগে গিয়েছে। জরিমানার পয়সা নাকি সরকারি তহবিলে জমা দেওয়ার কোনো বন্দোবস্ত করা হয়নি। দিবা দ্বীপ্রহরে যে কাবুলি পুলিশ রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমোনোতে রেকর্ড ব্রেক করতে পারে, তার ব্যস্ততা দেখে মনে হলো যেন তার বাস্তুবাড়িতে আগুন লেগেছে।
এ অত্যাচার কদিন চলেছিল বলতে পারি নে। 2 সপ্তাহ ধরে দেশের খবরের কাগজ চিঠিপত্র পাইনি। খবর নিয়ে শুনলুম জালালাবাদ কাবুলের রাস্তা বরফে ঢাকা পড়ায় মেল বাস আসতে পারেনি। দু একজন ফিসফিস করে বলল, রাস্তায় নাকি লুটতরাজও হচ্ছে। মীর আসলাম সাবধান করে গেলেন যেন যেখানে সেখানে যা তা প্রশ্ন জিজ্ঞেস না করি। অন্য কাজ শেষ হলে মেয়েদের স্কুলের হেডমিস্ট্রেস ও সেকেন্ড মিস্ট্রেসকে আমি ইংরেজি পড়াতুম। আফগান মেয়েরা চালাক, জানে যে ধনীর কাছ থেকে টাকা বের করা শক্ত, কিন্তু গরিবের দরাজ হাত। জ্ঞানের বেলাতেও এই নীতি খাটবে ভেবে এই দুই মহিলা আমাকেই বেছে নিয়েছিলেন। হেডমিস্ট্রেসের বয়স 50-এর উপর, মাতৃভাষা বাদ দিলে জীবনে তিনি এই প্রথম ভাষা শিখছেন। কাজেই কাবুলের পাথর ফাটা শীতেও তাকে আমি ইংরেজি বানান শেখাতে গিয়ে ঘেমে উঠতুম। ইংরেজি ভাষা শিখতে বসেছেন, কিন্তু ওই এক বিষয় ছাড়া দুনিয়ার আর সব জিনিসে তার কৌতূহলের সীমা ছিল না। বিশেষ করে মাস্টারমশাইয়ের বয়স কত, দেশ কোথায়, দেশের জন্য মন খারাপ হয় কিনা, কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতেই তার বাধত না। তবে খুব সম্ভব আমার অ্যাপেন্ডিক্সের সাইজ ও এই জগতে আমার জন্মাবার কি প্রয়োজন ছিল, এই দুটো প্রশ্ন তিনি আমাকে জিজ্ঞেস করেননি। আমার উত্তর দেবার কায়দাও ছিল বিচিত্র। আমার দেশ, আমার দেশ হলো বেঙ্গল। বানানটা শিখে নিন, BENGAL। উচ্চারণটাও শিখে নিন। কেউ বলে বেঙ্গল, আবার কেউ বলে বেঙ্গল। ঠিক তেমনি ফ্রান্স, FR। তিনি বলতেন বুঝেছি বুঝেছি। তা বলুন তো বাঙালি মেয়েরা দেখতে কিরকম? শুনেছি তাদের খুব বড় বড় চুল হয়, জুলফে বাঙাল বলে একরকম তেল এদেশে পাওয়া যায়। আপনি কি তেল মাখেন? আমাদের দুজনের এই চাপানুতরের মাঝখানে পড়ে ইংরেজি ভাষা বেশি এগোতে পারত না। বিশেষ করে তিনি যখন আমাকে আমার মায়ের কথা জিজ্ঞেস করতেন। মায়ের কথা বলার ফাঁকে ফাঁকি দিয়ে সটকে শেখাবার এলেম আমার পেটে নেই। সেকেন্ড মিস্ট্রেসের বয়স কম, 30 হয় কি না হয়। দুটি বাচ্চার মা, থলথলে দেহ, খাঁদা নাক, মুখে একগাদা হাসি, পরনে 12 মাস স্লিপওভার, লম্বা হাতা ব্লাউজ আর নেভি ব্লু ফ্রক। কর্নেলের বউ, বুদ্ধিশুদ্ধি আছে। আর আমি যখন কর্ত্রীর প্রশ্নের চাপে নাজেহাল হতুম তখন তিনি মিটমিটিয়ে হাসতেন, আর নিতান্ত বেয়ারা প্রশ্নে ভেবাচাকা খেয়ে গেলে মাঝে মাঝে উদ্ধার করে দিতেন। জোর শীত, কিন্তু তখনও বরফ পড়েনি। এমন সময় একদিন পড়াতে গিয়ে ঘরে ঢুকে দেখি কর্নেলের বউ বইয়ের ওপর মুখ গুজে টেবিলে ঝুঁকে পড়েছেন আর কর্ত্রী তার পিঠে হাত বুলোচ্ছেন। আমার পায়ের শব্দ শুনে কর্নেলের বউ ধর্মর করে উঠে পড়লেন। দেখি আর দিনের মতো মুখের হাসির স্বাগত সম্ভাষণ নেই, চোখ দুটো লাল, নাকের ডগার চামড়া যেন ছড়ে গিয়েছে।
এসব জিনিস লক্ষ্য করতে নেই। আমি বই খুলে পড়াতে আরম্ভ করলুম। 2 মিনিটও যায়নি, হঠাৎ আমার প্রশ্নের উত্তর দেওয়ার মাঝখানে কর্নেলের বউ দু হাতে মুখ ডেকে how how করে কেঁদে ফেললেন। আমি চমকে উঠলুম। কর্ত্রী শান্তভাবে তার পিঠে হাত বুলিয়ে বলতে থাকলেন, অধীর হয়েও না, অধীর হয়েও না, খুদাতালা মেহেরবান, বিশ্বাস হারিও না, শান্ত হও। আমি চোখের ঠারে কর্ত্রীকে শুধালুম, আমি তাহলে উঠি? তিনি ঘাড় নেড়ে যেতে বারণ করলেন। 2 মিনিট যেতে না যেতে আবার কান্না, আবার সান্ত্বনা। আমি যে সে অবস্থায় কি করব ভেবেই পাচ্ছিলুম না। কান্নার সঙ্গে মিশিয়ে যা বলছিলেন তার থেকে গোড়ার দিকে মাত্র এইটুকু বুঝলুম যে তিনি তার স্বামীর অমঙ্গল চিন্তা করে দিশেহারা হয়ে গিয়েছেন। কিন্তু ভালো করে কিছু বলতে গেলেই কর্ত্রী বাধা দিয়ে তাকে ওসব কথা তুলতে বারণ করছিলেন। বুঝলুম যে অমঙ্গল চিন্তা সম্পূর্ণ অমূলক নয় এবং এমন সব কারণও তার সঙ্গে জড়িয়ে আছে যে সেগুলো প্রকাশ্যে বলা বাঞ্ছনীয় নয়। কিন্তু তিনি তখন এমনি আত্মকর্তৃত্ব হারিয়ে বসেছেন যে তাকে ঠেকানো মুশকিল। কখনো বলেন শিনওয়ারিরা বর্বর জানোয়ার, কখনো বলেন 7 দিন ধরে সরকারি কোনো খবর পাওয়া যায়নি, কখনো বলেন শিনওয়ারিরা শহরে পৌঁছলে কোনো অফিসার পরিবারের রক্ষা নেই। জালালাবাদ অঞ্চলে লুটতরাজ হচ্ছে আগেই গুজব হিসেবে শুনেছিলুম। তার সঙ্গে এইসব ছেঁড়া ছেঁড়া খবর জুড়ে দিয়ে বুঝতে পারলুম যে সে অঞ্চলে শিনওয়ারিরা বিদ্রোহ করে কাবুলের দিকে রওনা হয়েছে। আমানুল্লাহ তাদের ঠেকাবার জন্য যে ফৌজ পাঠিয়েছিলেন, 7 দিন ধরে তাদের সম্বন্ধে কোনো বিশ্বাস্য খবর পাওয়া যায়নি। আর কাবুলের অফিসার মহলে গুজব, সে বাহিনীর অফিসাররা শিনওয়ারিদের হাতে ধরা পড়েছে। এত বড় দুঃসংবাদ ইংরেজি পড়ার চেষ্টা দিয়ে দমন করা অসম্ভব। আর আমি এসব সংবাদ জেনে ফেলেছি সেটাও কর্ত্রী আদপেই পছন্দ করছিলেন না। কিন্তু কর্নেলের বউকে তিনি কিছুতেই ঠেকাতেও পারছিলেন না। শেষটায় আমি একরকম জোর করে উঠবার চেষ্টা করলে কর্নেলের বউ হঠাৎ চোখ মুছে বললেন, না মুয়াল্লিম সাহেব, আপনি যাবেন না, আমি পড়াতে মন দিচ্ছি। এরকম পড়া আমার যেন জীবনে আর না পড়াতে হয়। এবার যখন ভেঙে পড়লেন তখন ফুঁপিয়ে ফুঁপিয়ে বললেন, বাদশাহ আমানুল্লাহর মতো যারা গোঁফ রেখেছে তাদের ধরে ধরে উপরে ঠোঁট কেটে ফেলেছে। আমানুল্লাহ ঠিক নাকের তলায় একটুখানি গোঁফ রাখেন। সেই টুথব্রাশ মুস্টাশ ফ্যাশন ফৌজি অফিসারদের ভিতর ছড়িয়ে পড়েছিল।
এবারে আমি একটু সান্ত্বনা দেওয়ার সুযোগ পেলুম। বললুম, লড়াইয়ের সময় কত রকম গুজব রটে, সেসব কি বিশ্বাস করতে আছে? আপনি অধীর হয়ে পড়েছেন, তাই অমঙ্গল সংবাদ মাত্রই বিশ্বাস করছেন। আবার চোখ মুঠে উঠে বসলেন। আমি যে পরপুরুষ সে কথা ভুলে গিয়ে হঠাৎ আমার দুহাত চেপে ধরে বললেন, মুয়াল্লিম সাহেব, সত্যি বলুন, ইমান দিয়ে বলুন, আপনি কয় সপ্তাহ ধরে হিন্দুস্তানের চিঠি পাননি? হিন্দুস্তানের ডাক শিনওয়ারি অঞ্চল হয়ে কাবুলে আসে। 3 সপ্তাহ ধরে সে ডাক বন্ধ ছিল। আমি উঠে দাঁড়ালুম, তার চোখের দিকে সোজা তাকিয়ে বললুম, আমি এ সপ্তাহেই দেশের চিঠি পেয়েছি। তিনি কিছুটা আশ্বস্ত হয়েছেন দেখে আমি বললুম, আপনি তো আর পাঁচজন পুরুষের সঙ্গে মেশেন না যে হক খবর পাবেন। মেয়েরা স্বভাবতই একটু বেশি ভয় পান আর নানা রকম গুজব রটায়, তাই তো বাদশাহ আমানুল্লাহ পর্দা পছন্দ করেন না। কর্ত্রী আমার সঙ্গে সঙ্গে দরজা পর্যন্ত এসে বললেন, যেসব খবর শুনলেন সেগুলো আর কাউকে বলবেন না। আমি বললুম, এসব খবর নয়, গুজব। গুজব রটালে শুধু কি আপনাদের বিপদ? আমি বিদেশি, আমাকে আরো বেশি সাবধানে থাকতে হয়। রাস্তায় বেরিয়ে একা হতেই বুঝলুম মিথ্যে সান্ত্বনা দেবার বিড়ম্বনাটা কি। সেটা কাটানোর জন্য পাঞ্জাবি গ্রামোফোনওয়ালার দোকানে ঢুকলুম। আমার গ্রামোফোন নেই, আমি রেকর্ড কিনি নে, তবু দেশের ভাই শুকুর মোহাম্মদ বলে দোকানদার আমাকে সবসময় আদর আপ্যায়ন করত। জিজ্ঞেস করলুম, মৌলানার বাংলা রেকর্ডগুলো কলকাতা থেকে এসেছে? দোকানদার বলল না, এবং ভাবগতিক দেখে বুঝলুম খোঁচাখুচি করলে কারণটা বলতেও তার বাঁধবে না। আমি কিন্তু তাকে না ঘাঁটিয়েই খানকতক রেকর্ড শুনে বাড়ি চলে এলুম। কিন্তু ঘাঁটাঘাঁটি খোঁচাখুচি কিছুই করতে হলো না। স্তরে স্তরে বরফ পড়ার সঙ্গে সঙ্গে নানা রকম গুজব এসে কাবুলের বাজারে স্তূপীকৃত হতে লাগলো। সে বাজার অন্ন বিক্রয় করে অর্থের পরিবর্তে, কিন্তু সন্দেশ দেয় বিনামূল্যে, এবং বিনামূল্যের জিনিস যে ভেজাল হবে তাতে আর আশ্চর্যের কি আছে? খবরের চেয়ে গুজব রটল বেশি। কিন্তু এ বিষয়ে কারো মনে কোনো সন্দেহ রইল না যে আমানুল্লাহ অস্ত্র বলে বিদ্রোহ দমন করতে সমর্থ হননি, এখন যদি অর্থ বলে কিছু করতে পারেন। পূর্বেই বলেছি, আফগানিস্তানের উপজাতি উপজাতিতে খুনোখুনি লড়াই প্রায় 12 মাস লেগে থাকে। সন্ধির ফলে কখনো কখনো অস্ত্র সংবরণ হলেও মিত্রতা হৃদ্যতার অবকাশ সেখানে নেই। কাজেই আফগান কূটনীতির প্রথম সূত্র, কোনো উপজাতি যদি কখনো রাজার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে তবে তৎক্ষণাৎ সেই উপজাতির শত্রুপক্ষকে অর্থ দিয়ে তাদের বিরুদ্ধে লেলিয়ে দেবে। যদি অর্থে বশ না হয় তবে রাইফেল দেবে। রাইফেল পেলে আফগান পরমোৎসাহে শত্রুকে আক্রমণ করবে। কাষ্ঠরসিকেরা বলেন সে আক্রমণের প্রধান উদ্দেশ্য বন্দুকগুলোর তাক পরীক্ষা করা।
কিন্তু এস্থলে দেখা গেল বিদ্রোহের নীল ছাপটা তৈরি করেছেন মোল্লারা, এবং তাঁরা এ কথাটা সব উপজাতিকে বেশ করে বুঝিয়ে দিয়েছেন যে যদি কোনো উপজাতি কাফির আমানুল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে তবে তারা তখন দ্বীন ইসলামের রক্ষাকর্তা। রাইফেল কিংবা টাকার লোভে অথবা ঐতিহ্যগত সনাতন শত্রুতার স্মরণে তখন যারা আমানুল্লাহর পক্ষ নিয়ে বিদ্রোহীদের সঙ্গে লড়বে তারাও তখন আমানুল্লাহর মতোই কাফির। শুধু যে তারাই তখন দোজাখে যাবে তা নয়, তাদের পূর্বতন অধস্তন চতুর্দশ পুরুষ যেন স্বর্গদ্বার দর্শন করবার আশা মনে পোষণ না করে। এ বড় ভয়ঙ্কর অভিসম্পাত। ইহলোকে বক্ষলগ্ন থাকবে রাইফেল, পরলোকে হুড়ি। এই পুরুষ প্রকৃতির উপর আফগান দর্শন সংস্থাপিত। কোনোটাতেই চোট লাগলে চলবে না। কিন্তু প্রশ্ন, আমানুল্লাহ কি সত্যিই কাফির? এবারে মোল্লারা যে মোক্ষম যুক্তি দেখালো তার বিরুদ্ধে কোনো শিনওয়ারি, কোনো খুগিয়ানি একটা কথাও বলতে পারল না। মোল্লারা বলল, নিজের চোখে দেখিসনি আমানুল্লাহ গন্ডা পাঁচেক কাবুলি মেয়ে মুস্তাফা কামালকে ভেট পাঠিয়েছে? তারা যে এক রাত জালালাবাদে কাটিয়ে গেল তখন দেখিসনি তারা বেপর্দা বেহায়ার মতো বাজারের মাঝখানে গটগট করে মোটর থেকে উঠলো নামলো? কথা সত্যি যে বিস্তর শিনওয়ারি খুগিয়ানি সেদিনকার হাটবারে জালালাবাদে এসেছিল ও সেখানে বেপর্দা কাবুলি মেয়েদের দেখেছিল। আরো সত্যি যে গাজী মুস্তাফা কামাল পাশা আফগান মোল্লাদের কাছ থেকে কখনো গুড কন্ডাক্টের প্রাইজ পাননি। তবু নাকি এক মূর্খ বলেছিল যে মেয়েরা তুর্কি যাচ্ছে ডাক্তারি শিখতে। শুনে নাকি শিনওয়ারিরা অট্টহাস্য করেছিল, মেয়ে ডাক্তার? কে কবে শুনেছে মেয়ে ছেলে ডাক্তার হয়? তার চেয়ে বললেই হয় মেয়েগুলো তুর্কিতে যাচ্ছে গোঁফ গজানোর জন্য। কে তখন চোখে আঙুল দিয়ে দেখাবে যে শিনওয়ারি মেয়েরাই বিনা পর্দায় খেতে খামারে কাজ করে? কে বোঝাবে যে বুড়ি দাদিমা যখন হলুদ পট্টি বাঁধতে, কপালে জোঁক লাগাতে পুরুষের চেয়েও পাকাপোক্ত, তখন কাবুলি মেয়েরাই বা ডাক্তার হতে পারবে না কেন? কিন্তু এসব বাজে তর্ক, নিষ্ফল আলোচনা। আসল একটা কারণের উল্লেখ কেউ কেউ করেছিলেন, কিন্তু সেটা কতদূর সত্য অনুসন্ধান করেও জানতে পারিনি। আমানুল্লাহ নাকি রাজকোষের অর্থ বাড়াবার জন্য প্রতি আফগানের উপর 5 মুদ্রা ট্যাক্স বসিয়েছিলেন। আমানুল্লাহ এসব কথাই আস্তে আস্তে জানতে পেরেছিলেন, কিন্তু আর পাঁচজনের মতো তিনিও সেই ফার্সি বয়েতটি জানতেন, সোনার রত্তিটুকু থাকলে মানুষ মরা কুকুরকেও আদর করে। আমানুল্লাহ সব উজিরদের ডেকে জিজ্ঞাসা করলেন, উপজাতিকে ঘুষ দেওয়ার ব্যাপারে কে কি জানেন?
আমার বন্ধু আতপাগলা দোস্ত মোহাম্মদ ভুল বলেননি। দেখা গেল অনেকেই অনেক কিছু জানেন, শুধু জানেন না কোন উপজাতির সঙ্গে কোন উপজাতির শত্রুতা, কোন উপজাতির বড় বড় সর্দার উপস্থিত কারা, কাদের মধ্যস্থতায় তাদের কাছে গোপনে ঘুষ পাঠানো যায়, কোন মোল্লার কোন খুঁড়ো উপস্থিত কাবুলে যে তার উপর চোটপাট করলে দেশের ভাইপো শায়েস্তা হবেন, অর্থাৎ জানবার মতো কিছুই জানেন না। তখন অনাবৃত উপেক্ষিত প্রাচীন ঐতিহ্যপন্থী বৃদ্ধদের ডাকা হলো। তারা বললেন যে গত 10 বৎসর ধরে তারা কোনো প্রকার কাজকর্মে লিপ্ত ছিলেন না বলে আফগান উপজাতিদের সঙ্গে তাদের যোগসূত্র ছিন্ন হয়ে গিয়েছে। রাজানুকম্পা বিগলিত হয়ে যে অর্থবাড়ি তাদের পয়ঃপ্রণালী দিয়ে উপজাতিদের কাছে পৌঁছত, সেসব পয়ঃপ্রণালী 10 বৎসরের অনাদরে জঞ্জালাবদ্ধ। এখন বন্যা ভিন্ন অন্য উপায় নেই। অনেক ভেবেচিন্তে আমানুল্লাহ তার ভগ্নিপতি আলী আহম্মদ খানকে জালালাবাদে পাঠালেন। শিনওয়ারিদের টাকার বানে ভাসিয়ে দেবার জন্য সঙ্গে দেওয়া হয়েছিল কেউ বলে 10 লাখ, কেউ বলে 20 লাখ। শাস্ত্রের তর্কে দর্শনের লড়াইয়ে দিশেহারা হলে ওমর খৈয়াম মৃৎপাত্র ভরে সুরাপান করতেন। সেই মাটির ভাঁড়ই নাকি তখন তাকে গভীরতম সত্যের সন্ধান দিত। আমার মৃৎপাত্র আব্দুর রহমান, তাকে সব খুলে বলে তার মতামত জানতে চাইল। গোড়ার দিকে সে আমাকে রাজনৈতিক আলোচনা করতে বারণ করত, কিন্তু শিনওয়ারি বিদ্রোহের পাকাপাকি খবর শহরে পৌঁছবার সঙ্গে সঙ্গে রাজার গল্প গল্পের রাজা হয়ে দাঁড়িয়েছিলেন। আব্দুর রহমান বরফের জহুরি, আর সেই বরফই তার মাপকাঠি। সে বলল, নানা লোকে নানা কথা কয়, তার হিসেব নিকেশ আমি করব কি করে? কিন্তু একটা কথা ভুলবেন না হুজুর, এই বরফ ভেঙে শিনওয়ারিরা কিছুতেই কাবুলে পৌঁছতে পারবে না। ওদের শীতের জামা নেই, বরফ গলুক তারপর দেখা যাবে। আমি জিজ্ঞাসা করলুম, তাই বুঝি প্রবাদ, কাবুল স্বর্ণহীন হোক আপত্তি নেই, কিন্তু বরফহীন যেন না হয়। ভেবে দেখলুম আব্দুর রহমান কিছু অন্যায় বলেনি। ইতিহাসে দেখেছি বর্ষা নামার সঙ্গে সঙ্গে বাংলাদেশের বিদ্রোহ বিপ্লবও ছেঁড়া কাঁথা গায়ে টেনে দিয়ে নিদ্রা যায় মনের হরিষে।